এক রহস্যময় পাহাড়ি অভিযানে। একদিন এক সাহসী মেয়েটি তার গুরুদের আদেশে একটি বিরল ঔষধি ফুল আনতে পাহাড়ের চূড়ায় উঠে যায়। পাহাড়ের ওপরে পৌঁছে সে দেখতে পায়, ফুলটির পাহারায় রয়েছে এক অদ্ভুত রাক্ষস সদৃশ বানর। বানরটি ফুলের চারপাশে চক্কর দিচ্ছে, যেন কারও স্পর্শ সে সহ্য করবে না। মেয়েটি বুদ্ধি খাটায়, সে বানরটিকে কথায় ভুলিয়ে অন্যদিকে তাকাতে বলে। আর ঠিক সেই মুহূর্তে সে চুপি চুপি ফুলটি ছিঁড়ে ফেলে। কিন্তু বানরটি তৎক্ষণাৎ সব বুঝে যায়। এক হিংস্র গর্জনে সে মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়ে। ঠিক তখনই কোথা থেকে যেন উদয় হন সেই পূর্ণ জাদুকর প্রেমিক। মুহূর্তের মধ্যে সে জাদুর মাধ্যমে দুজনকেই বাঁচিয়ে ফেলে। মেয়েটি তখন দৌড়ে নায়কের কাছে আসে, কিন্তু নায়ক ক্রোধে ফুঁসছে। সে জাদুর ঝাপটায় মেয়েটিকে দূরে ঠেলে দেয় এবং বলে, তুমি কেন নিজের জীবন ঝুঁকিতে ফেললে শুধুমাত্র একটা ফুলের জন্য? মেয়েটি হেসে কথার ছলে সবকিছু আড়াল করার চেষ্টা করে বলে, এমনি, ফুলটা দেখতে ভালো লেগেছিল তাই। কিন্তু নায়ক কিছুতেই ফুলটি নিতে দিতে রাজি না হয়। মেয়েটি বাধ্য হয় খালি হাতে তার রাজপ্রাসাদে ফিরে যেতে। সেখানে পৌঁছে গুরুজনেরা খুব রেগে যায়। তারা জানত এই ফুল ছাড়া তাদের জাদুয়াচার অসম্পূর্ণ। তারা রেগে গিয়ে মেয়েটিকে বন্দী করে ফেলে এবং জাদুর মাধ্যমে কঠোর শাস্তি দিতে শুরু করে। আবারও আগমন ঘটে সেই রহস্যময় জাদুকর নায়কের। সে বজ্রের মতন গর্জনে হাজির হয়ে মেয়েটিকে রক্ষা করে। এরপর কি হয়? কি সেই ফুলের আসল রহস্য? গুরুদের অভিসম্পাত কি রুখতে পারবে নায়ক? জানতে চাইলে এখনই কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সামনে আসছে গল্পের পরবর্তী অধ্যায়, আরও চমক আর জাদুতে ভরা।